হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আর আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো 2 ফিট ডিসে কোথায় কোথায় আপনারা বাংলা চ্যানেল দেখতে পাবেন এবং কোন কোন চ্যানেল, টোটাল কতগুলো চ্যানেল পাবেন, সব কিছুর আপডেট নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যে সমস্ত ভিউয়ার্স 2 ফিট ডিসে বাংলা চ্যানেল দেখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে দুটি স্যাটেলাইটে বাংলা চ্যানেল পাবেন 2 ফিট ডিসে, কোন টিভিতে পাবেন এবং কোন কোন স্যাটেলাইট তা বলবো। তো চলো প্রথম স্যাটেলাইটটা আগে আমি আপনাদের স্ক্যান করে দেখাই দিই। প্রথমে আমি চলে গেলাম মেনুতে, চলে আসলাম টিপি লিস্টে। একদম পুরাতন যতগুলো টিভি আছে সম্পূর্ণ টিভিগুলো সিলেক্ট করে ডিলিট করে দিলাম এবং ডিলিট করে দিয়ে চলে আসবো আবার অ্যান্টেনা সেটিংয়ে। অ্যান্টেনা সেটিংয়ে ওকে করবো, স্যাটেলাইট সিলেক্ট করে নেব। স্যাটেলাইট সিলেক্ট করে নিলাম, এলএমই পাওয়ার রাখবো অন, আর এলএমই ফ্রিকোয়েন্সি রাখবো ইউনিভার্সাল। আমি ডিসক্রিট সুইচ ব্যবহার করেছি 2 নম্বর পোর্টে, না হলে অফ রাখবেন। আর ব্লাইন্ড করে স্ক্যান করব, তার আগে এফটি এর জায়গায় আমি নো রাখবো, টিভি রেডিওর জায়গায় টিভি করে স্ক্যানের জন্য ওকে করে দেবো। তো এই মুহূর্তে স্ক্যান হচ্ছে, স্ক্যান টাইপটাকে একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিয়েছি যেন ভিডিওটা বড় না হয়ে যায়। যারা first time answer free dish YouTube channel দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে নেবেন। তো আমার স্ক্যান হচ্ছে, চ্যানেলও চলে আসছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি বাংলা চ্যানেল আপনাদের দেখাবো কতগুলো বাংলা চ্যানেল পাচ্ছি আমি এই স্যাটেলাইটে। আর আরেকটা স্যাটেলাইট আছে যেখানে আপনারা বাংলা চ্যানেল পাবেন 2 ফিটে, সেটাও আমি আপনাদের বলে দেবো ভিডিওর শেষে। তো আমার স্ক্যান কমপ্লিট হয়ে গেছে, সেভ করতে বলছে, আমি সেভ করে নেব। আর সেভ করে নিয়ে এখান থেকে যাব ব্যাক, চলে আসবো আমি টিপি লিস্টে। আর দেখতে পাচ্ছেন আমি টিপি লিস্টে চলে আসছি। আর টিভি লিস্টে দেখতে পাচ্ছেন 2 নম্বর টিভিটি 11722 এবং পোলারাইজেশন হচ্ছে ভি আর সিম্বল রেট হচ্ছে 17500। এই টিভিটিতে আপনারা সিগন্যাল রিসিভ করবেন, খুব সহজে সিগন্যাল রিসিভ করতে পারবেন। স্যাটেলাইটের নাম হচ্ছে বঙ্গবন্ধু 1, যেটা 119 ডিগ্রিতে 2 ফিটে রিসিভ করতে পারবেন। তো চ্যানেল দেখিয়ে দিই। তো ফ্রি টু এয়ার ও স্ক্র্যাম্বল দুটো এক জায়গায় আছে, সেই জন্য আমি একটু শর্টকাট করে ফ্রি টু এয়ার ও স্ক্র্যাম্বল আলাদা করে নেব। আমি ওকে করে দিলাম। ওকে করার পর ফ্রি টু এয়ার ও স্ক্র্যাম্বল আলাদা হয়ে গেল। প্রথমে যে চ্যানেলটা পাবেন সেটা হচ্ছে বিটিভি ওয়ার্ল্ড, তারপরে পাবেন বিটিভি চট্টগ্রাম, এরপরে বিটিভি ন্যাশনাল এবং পেয়ে যাবেন সংসদ বাংলা। এই চারটা চ্যানেল এখানে আপনারা পেয়ে যাবেন 119 ডিগ্রি কিউব্যান্ড বঙ্গবন্ধু স্যাটেলাইটে, যেটা রিসিভ হবে 2 ফিট ডিসে। আর এই চ্যানেলগুলোর সঙ্গে সঙ্গে আরও কিছু এখানে চ্যানেল আছে যেখানে ডবল চ্যানেল, যেমন আকাশ অফিসিয়াল একটা চ্যানেল এবং পপুলার প্রোগ্রাম নামে, যেটা এইচইবিসি ছাড়া সাপোর্ট করবে না, এই চ্যানেলগুলোই পেয়ে যাবেন। আর এখানে কিছু আরও চ্যানেল আছে যেগুলা এগুলা স্ক্র্যাম্বল চ্যানেল, এই চ্যানেলগুলো কিন্তু চলবে না। আর যদি এই সমস্ত চ্যানেলগুলো আপনারা দেখতে চান তাহলে আপনাদের সি ব্যান্ডের ডিশ লাগাতে হবে। সি ব্যান্ডের ডিশ লাগালে কিন্তু এই সমস্ত চ্যানেলগুলো আপনারা ফ্রি পেয়ে যাবেন, অর্থাৎ 40-42টা চ্যানেল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। টোটাল এখানে রিসিভ হয়েছে 106টা চ্যানেল 119 ডিগ্রি কিউ ব্যান্ড স্যাটেলাইটে। আর আরেকটা স্যাটেলাইট আছে যেখানে আপনারা বাংলা চ্যানেল পাবেন, সেটা সবারই জানা। সেই স্যাটেলাইটের নাম হলো DD free dish, অর্থাৎ সেই স্যাটেলাইটে যে চ্যানেলটা পাবেন সেটা হচ্ছে ডিডি বাংলা চ্যানেলটা পেয়ে যাবেন। আর একটা পাবেন যেটা হচ্ছে বিটিভি ওয়ার্ল্ড, যেটা 119 ডিগ্রি কিউ ব্যান্ড স্যাটেলাইটেও সেই চ্যানেলটা পেয়ে যাবেন। DD free dish এবং 119 ডিগ্রি বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট মিলে টোটাল চ্যানেল বাংলা পেয়ে যাবেন 5টা। সেগুলো চ্যানেল হচ্ছে BTV Chattogram, BTV world, BTV national, Sangsad Bangla এবং ডিডি বাংলা। এই চ্যানেলগুলো টোটাল আপনারা 5টা চ্যানেল পেয়ে যাবেন ফ্রি টিউআর 119 ডিগ্রি এবং 93 ডিগ্রিতে। তো ইনফরমেশনটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো নিচ্ছি বিদায়। Thank you.